পাঁচশো বছরের ইতিহাসে হাতিয়া মূল হাতিয়া যে কাজ হয় নাই, যে ডেভেলপমেন্ট হয় নাই, সেটা মাত্র দুই তিন বছরে হন্নিচানন্দ ইউনিয়ন করিয়ে নিয়েছেন আজিম সাহেব। হন্নিচানন্দ ইউনিয়ন নোয়াখালী নিয়ে যাওয়ার জন্য ছিল, কথা ছিল, তারা দখল করেছিল, সেই দখলের থেকে মুক্ত করেছে জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। তোনাদের আজিম সাহেবের পোস্টার কিন্তু জনগণের বুকের মধ্যে, ভিতরে, বুকের ভিতরে, ওই গাছের উপরে আজিম সাহেবের পোস্টার ঝুলে না। আমরা গাছের উপরে আজিম সাহেব আজিম সাহেবের পোস্টার ঝুলানো, আমাদের পোস্টার ঝুলানো আমরা বিশ্বাস করি না। আজকের নঙ্গলিয়া সহ আমরা হন্নিচানন্দ ইউনিয়ন ঘুরেছি, আমাদের নেতা জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম সাহেব আজকে এখানে সচক্ষে হন্নিচানন্দি ইউনিয়নের অবস্থা দেখবার জন্য, হন্নিচানন্দি ইউনিয়নের নদী ভাঙ্গনের অবস্থা দেখবার জন্য কষ্ট করে ছুটে এসেছেন। এটা কিন্তু অনেকে বিশ্বাস করতে পারেননি যে আজিম সাহেব এ অবস্থায় আসবেন। আপনারা অনেকে সাক্ষী আছেন এ হন্নিচানন্দি ইউনিয়ন নোয়াখালী নিয়ে যাওয়ার জন্য ছিল, কথা ছিল, তারা দখল করেছিল, সেই দখলের থেকে মুক্ত করেছে জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। এটাকে এটাকে সমতল, উঁচাতল বিভিন্ন নাম দিয়েছে, আমি সব মুখে আসছে না। উঁচাতল, সমতল, মোহনা বিভিন্ন নাম দিয়ে হন্নিচানন্দীকে নিয়ে যাওয়ার কথা ছিল ওই নোয়াখালীর সাথে, সুবর্ণচরের সাথে। আপনাদের মনে আছে? এটা ঠেকিয়েছে কে? সাবেক হন্নিচানন্দি ইউনিয়ন সাবেক পূর্ব নামে আবার পুনঃ প্রতিষ্ঠা করেছেন, সে প্রতিষ্ঠাতা হলেন জননেতা প্রকৌশলী মোহাম্মদ ফজলুল আজিম। কিভাবে? তৎকালীন প্রধানমন্ত্রী, তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হাতিয়া এনে এই হন্নিচানন্দি ইউনিয়নের পূর্ব নামে এটাকে পুনরায় প্রতিষ্ঠা করেছেন এবং ঘোষণা করিয়েছেন, হাতিয়া পৌরসভা ঘোষণা করিয়েছেন। আজকে বলে কি রে বাবা, ওই যে কাজী রহিম সাহেব বলেছে ওই তিন দিনের কি বাতরে অন্ন কি এটা? এরে ভাই, প্রত্যেকে রাজনীতি করো, শিখো, শিখে টিখি তারপর আইও রাজনীতি করবে, আপত্তি নাই। আসি কুৎসা রটনা করবা আর গাছে গাছে পোস্টারের ব্যানার টাঙ্গাবা, ওটা কি নেতা? ওটা নেতৃত্ব নয়। জনগণের কাছে যাও, তোমাদের পোস্টার জনগণের বুকের ভিতরে ঝুলতে হবে। তোমাদের আজিম সাহেবের পোস্টার কিন্তু জনগণের বুকের মধ্যে, ভিতরে, বুকের ভিতরে, ওই গাছের উপরে আজিম সাহেবের পোস্টার ঝুলে না। আমরা গাছের উপরে আজিম সাহেব আজিম সাহেবের পোস্টার ঝুলানো, আমাদের পোস্টার ঝুলানো আমরা বিশ্বাস করি না।
আজিম সাহেব মা মাটি ও মানুষের নেতা। আজিম সাহেবের কারণে হন্নিচানন্দির পরিচিতি। আজকে আজিম সাহেব এই এই হন্নিচানন্দিতে সিডিএসপির অধীনে এনে রাস্তাঘাট পাকা করে, পুল কারবাট ব্রিজ পাকা করে, এখানে স্কুল কলেজ বিল্ডিং করে সবকিছু করে দিয়েছেন। আজকে আজকে কি হচ্ছে? সে বেড়ি কোথায় গেল? নদী ভাঙ্গন পড়েছে। ওই স্বৈরাচারী সরকার ষোলো সতেরো বছর ধরে ক্ষমতায় থেকে নিষ্পেষিত করেছে, আর এখানে এক চাঁদাবাজদেরকে এখানে প্রতিষ্ঠিত করেছিল। এই চাঁদাবাজরা চাঁদা নিয়েছে, লুটপাট করেছে, নারী নির্যাতন করেছে বাহিনী দিয়ে। আর এগুলি প্রতিরোধ করেছে কি? জননেতা আজিম সাহেব। ভুলে গেছেন? ওই যারা আসছে এখন নতুন কারা কারা, এরা তো ইতিহাসে জানো না, এদের জন্ম হয়নি অনেকে। আজিম সাহেব যখন নেতৃত্ব করে, আজিম সাহেব যখন হন্নিচানন্দি উদ্ধার করে, হন্নিচানন্দি ইউনিয়ন প্রতিষ্ঠা করে, এটার উন্নয়ন করে, যেটা হাতিয়াতে, হাতিয়ার ইতিহাসে পাঁচশো বছরের ইতিহাসে হাতিয়া মূল হাতিয়ার যে কাজ হয় নাই, যে ডেভেলপমেন্ট হয় নাই, সেটা মাত্র দু তিন বছরে হন্নিচান্দ ইউনিয়ন করিয়ে নিয়েছেন আজিম সাহেব। আজিম।